একটা কথা জানেন কি, মানুষ কিন্তু অভ্যস্তের দাস, আর কারোর সাথে কথা বলাটাও কিন্তু একটা অভ্যাস। আমি কিছুদিন আগে এক বিদেশি একটা মেয়ের আমি মায়ায় পড়ে যাই। সে অনেকদিন আগে আমাকে মেসেজ করেছিল, তার নাম, ঠিকানা, বয়স, ক্যারিয়ার সব কিছু দিয়ে নিজের ইনফরমেশন দিয়ে আমার সাথে পরিচিত হতে চাইছিল। তো আমি সেটা মজার ছলেই নিয়েছিলাম, আমিও আমার ইনফরমেশন দিয়ে দিই এবং সে আমাকে মেসেজ করেছিল মূলত আমার আর্ট ভালো লাগে, আমার হাতের কাজগুলো ভালো লাগে এবং আমার হাতের কাজগুলো দেখে সে পছন্দ করেই কিন্তু আমার সাথে নক করার চেষ্টা করতেছিল। আর আমি এটা খুব একটা গুরুত্ব দিই না, কিন্তু যখন বারবার মেসেজ পেয়েছি তারপরে এটা গুরুত্ব দিয়েছি এবং আমার এটা ভালো লেগেছে যে আমার কেউ কাজ দেখে বা আমার কাজ পছন্দ করে আমার সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করতেছে। আমি খুব একটা মেসেজের মানুষের উত্তর দিই না, যেমন কেমন আছেন, আপনার বাসা কোথায়, আপনি কি কাজ করেন, মানে এসবের কোনো উত্তর আমি দিতে পছন্দ করি না। কেউ যদি আমার থেকে কোনো কাজ নেয় সে সরাসরি আমাকে মেসেজ করে বলবে, আপু আমার কাছে আপনার এই কাজটা পছন্দ হয়েছে, আমি এটা অর্ডার করতে চাই। এভাবে কেউ আমার কাছে অর্ডার করলে আমি তার অর্ডারটা কনফার্ম করি। আর আমার আওয়া গোষ্ঠী সম্বন্ধে যদি প্রশ্ন করে কেমন আছেন, আমি কি করি, আমার স্বামী কি করে, মানে এরকম অদ্ভুত অদ্ভুত প্রশ্ন করার পর যদি কেউ অর্ডার করতে চান তাহলে তারা দূরে থাকুন, কারণ আমি এসব মেসেজের দিতে মানে মেসেজ করতেই বিরক্ত মনে করি। তো যাই হোক, উনি আমার কাজটা যখন পছন্দ করেছিলেন তখন আমি ইচ্ছাকৃতভাবে তার মেসেজের উত্তর দিয়ে দিই, কারণ অনেক ভালো লাগছিল যে কেউ আমার দেশ থেকে বিদেশেও কিন্তু আমার কাজটা অনেকেই পছন্দ করতেছে, এটা ভেবেই আমার অনেকে ভালো লেগেছিল এবং সেই মেয়েটার সাথে আমার সুসম্পর্ক গড়ে ওঠে। সে নিয়ম মতো আমার খোঁজ খবর নিত এবং আমার কাজ সম্বন্ধে জানতে চাইতো এবং আমাকে উৎসাহ দান করতো যে যেন আমি এরকম বড় একটা বিজনেসে রূপান্তর করি আমার এই কাজটা, তাহলে আমি অনেক উপরে উঠতে পারবো। আমার ট্যালেন্ট, আমার মেধা দেখে তার তার করা প্রশংসা আমার অনেক ভালো লেগেছিল এবং আমিও তার নিয়মিত খোঁজ নেই। কিন্তু এরকম খোঁজ নিতে নিতে হঠাৎ করে একদিন সে আমাকে বলতেছে যে তুমি জানো আমি কিন্তু এই পৃথিবীতে বেশি দিন থাকতে পারবো না। আমি তাকে জিজ্ঞাসা করলাম কেন, কি হয়েছে? সে বলল যে আমার ক্যান্সার হয়েছে এবং সেটা শেষ লেভেলে পৌঁছে গেছে। ডাক্তার আমাকে বলেছে আমার হাতে মাস কয়েক সময় আছে। যেটা শুনে আমি আমার পায়ের নিচে থেকে মাটি চলে গেছিল, কারণ আমি এতদিন ধরে কথা বলেছিলাম, অনেক একটা মায়া হয়েছিল এবং এটা জানার পর থেকে আমার অনেক খারাপ লাগতে শুরু করে। এবং তাকে আমি অনেকবার জিজ্ঞাসা করি যে আমি তো তোমার সাথে কথা বলি, কিন্তু তোমার কিছু হয়ে গেলে আমি কার থেকে খোঁজ নেব? কিন্তু সে বলে তো আমার কেউই নেই, কারণ তার হাজব্যান্ড অনেক আগে মারা গেছে এবং সে এতিমখানায় বড় হয়েছে, এমনকি তার ঘরের একটা সন্তানও নেই, মানে তার মৃত্যুর খবর দেওয়ার মতো আমার কাছে আর কেউই নেই। আর সে এটাও জানে যে সে খুব তাড়াতাড়ি মৃত্যুবরণ করতে চায়, কারণ অনেক দিন যাবৎ সে হসপিটালে থাকতে থাকতে বিরক্ত হয়ে গেছে এক জায়গার প্রতি। সে নিজেই নিজের মৃত্যু কামনা করতেছে যেন তাড়াতাড়ি সে মুক্তি পায়। আর এই বিষয়টা শুনে অনেক মানে অনেক অনেক খারাপ লাগলো। সে কিন্তু অনেক কোটিপতি, কিন্তু আমার মনে একটাই খটকা লাগলো যে এত কোটিপতি, এত টাকা থাকা সত্ত্বেও তার মৃত্যুর জন্য ছটফট করতেছে, মৃত্যুকে নিজেই ডেকে নিচ্ছে, তারপরে আর আমরা কোথায়? তার কথা শুনে একটু হলেও আমার অন্তরে মৃত্যুর জন্য নাড়া দিয়ে উঠলো যে এরকম একদিন আমাকে চলে যেতে হবে। তবে যে কথা হচ্ছে সেটা হচ্ছে আমার কিছুদিন ধরে তার সাথে আর কন্ট্যাক্ট নেই, কিন্তু আগে এরকম হতো তিন দিন চার দিন সে আমার সাথে কথা বলতে পারতো না, কারণ তার শরীরটা অনেক বেশি খারাপ ছিল। যখন ক্লান্ত হয়ে যেত তখন আর কথা হতো না। কিন্তু এইবার হয়ে যাচ্ছে সপ্তাহ, এক সপ্তাহ দুই সপ্তাহ, তারপরেও তার সাথে আমার কোনো খোঁজ নেই। কিন্তু আমার চিন্তা হচ্ছে সে কি আর বেঁচে আছে, কিন্তু আমার অনেক কষ্ট হচ্ছে। যদি একবার হলেও তার মৃত্যুর খবরটা আমার কান পর্যন্ত পৌঁছাইতো তাহলেও তো আমি তার জন্য আত্মা শান্তি কামনা করতে পারতাম। কিন্তু এমন একজনের সাথে আমার পরিচিত হয়েছে যার সাথে আমার কন্ট্যাক্ট করার কোনো সুযোগই নেই আর। যাই হোক, আমি জানি না সে কেমন আছে, আদৌ কি বেঁচে আছে কিনা। তবে আমি তার, যদি সে মারা যায় তার আত্মা শান্তি কামনা করতেছি, আর যদি বেঁচে থাকে তাহলে চাইবো যে সে যেন সুস্থ থাকে। আর আমার এই ভিডিওটা কে কোথায় থেকে দেখলেন সেটা অবশ্যই জানা যাবেন, আর কে শেষ পর্যন্ত দেখেছেন সেটাও কিন্তু জানাতে অবশ্যই ভুলবেন না। আল্লাহ হাফেজ।